হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত। আজ তোমাদের মাঝে শেয়ার করব ক্লাসের বিশেষ দিন। আমার আজকে হচ্ছে বাচ্চাদের ক্লাস পার্টি ছিল। বছরের ক্লাস পার্টিটা হচ্ছে বছরের পড়াশোনা, পরীক্ষা, টেনশন মাঝেও আজ সবাই একটু রিল্যাক্স করছে, হাসছে, খেলছে আর একসাথে সময় কাটাচ্ছে। এখানে দেখছে সবাই দেখতে পাচ্ছ সবার মুখের হাসি, কেউ ছবি তুলছে, কেউ বন্ধুদের নিয়ে দৌড়াদৌড়ি করছে। স্কুলের প্রতিদিনের ব্যস্ততার বাইরে আজ যেন সবাই একটু অন্যরকম মুডে আছে। এখানে আমি এক এক করে সবগুলো ভিডিও থেকে একটু একটু করে স্কিপ করে দেখাচ্ছি তোমাদেরকে। সবগুলা ভিডিও নিলে হচ্ছে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই হচ্ছে সবগুলো পার্ট থেকে একটু একটু পার্ট নিয়েছি। অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে। অনেক অনেক সবাই আনন্দ করছে এবং কি বাচ্চারা তো অনেক বেশি খুশি। এখানে দেখো সবাই কিন্তু অনেক সাজসজ্জা, ক্লাসে সবাই মিলে খুব যত্ন করে সাজিয়েছে। কেউ বেলুন এনেছে, কেউ এই যে কাটিং করেছে, কেউ আবার টেবিল সাজানোর দায়িত্ব নিয়েছে। সবাই অনেক সুন্দর করে স্টেজটা অনেক সুন্দর করে সাজিয়েছে। আমার অনেক বেশি ভালো লেগেছে সবাই এত এত মানে হাসি খুশি আনন্দ দেখে। অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে ক্লাস পার্টিটা সত্যি অনেক আনন্দ। স্যারদেরকে এবং মিসদেরকে অনেক অনেক স্বাগত। তারা বছরের শেষে এরকম একটা ক্লাস পার্টির আয়োজন করে। এখানে এই যে বাচ্চারা, গার্জিয়ান অনেকে হচ্ছে এসেছে, দেখতে পাচ্ছেন। এখানে অনেকে হচ্ছে ফটো ফটো তুলছে এবং কি ক্লাসের সবাই একসাথে ছবি তুলছে। ছবিগুলো অনেক বছর পরেও তাদের স্মৃতি মনে করিয়ে দেবে কেমন ছিল তাদের স্কুল লাইফ। সত্যি স্কুল লাইফের মতন আসলে আর কোনো স্কুল লাইফ হয় না। আমার স্কুল জীবনের অনেক অনেক বেশি মনে পড়ে এবং কি বাচ্চাদের সাথে অনেক এনজয় করেছি, অনেক ভালো লেগেছে। এবং কি স্যার ম্যাডাম সবার উপস্থাপিতা ছিলেন অসম্ভব সুন্দর। তাদের মুখে অনেক হাসি খুশি মানে হয়েছে। তারা সব সময় বাচ্চাদের পাশে থাকবে এবং কি আশা করি আমাদের ভালো লেগেছে আজকে দিনটা, তাদের জন্য বিশেষ বিশেষ দিন। শেষে সবাই মিলে এক অপরকে ধন্যবাদ দিল এবং কি কেক কাটেছে, সবাই মিলে হচ্ছে একসাথে কেক কেটেছে। এই জিনিসটা আমার বেশি অনেক বেশি ভালো লেগেছে। অবশ্যই আমি ভিডিওটা হচ্ছে দুই পার্ট দেব, পরের পার্টের জন্য অবশ্যই তোমরা পরের পার্টে অনেক কিছু দেখতে পাবে। এই যে এখানে যে ছেলেটা হচ্ছে মাইকেল জ্যাকসন এর হচ্ছে অভিনয় করে দেখিয়েছে সবাইকে। অনেক অনেক সুন্দর আসলে, না দেখলে বুঝতে পারবে না তোমরা। ওই ছেলের হচ্ছে মানে অভিনয়টা সত্যি অসাধারণ ছিল, সবার মন কেড়েছে ওর অভিনয়।
এভাবে দেখতে থাকো তোমরা পুরো ভিডিও, আমি একটু একটু করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। অবশ্যই সবার অনেক বেশি ভালো লাগবে। এই যে ছেলের অভিনয়টা সত্যি অসাধারণ ছিল, অনেক সবাই ছেলের অভিনয় দেখে অনেক অনেক মানে আনন্দ করেছে। সব স্কুলে বছরের শেষে এভাবে ক্লাস পার্টি হলে আমি মনে করি অনেক বেশি ভালো হবে। বাচ্চারা সব সময় টেনশনে থাকে, পড়া নিয়ে পড়ালেখার প্রেশারে থাকে। এভাবে এক বছরের শেষে একবার একটা পার্টির অ্যারেঞ্জমেন্টস করলে সেটা আসলে সবার জন্য অনেক বেশি ভালো হয়। এই যে দেখো, ছেলেটার অভিনয়টা সত্যি অসাধারণ ছিল, আমার তো খুব ভালো লেগেছে তার এই অভিনয় দেখে। এখানে আমাদের মানে অনেক বন্ধু বান্ধবী সবাই এসেছে। এই যে আমি এক এক করে সবগুলা স্কিপ নিয়েছি। এই যে সবাই হচ্ছে অনেক ব্যস্ততার মাঝে এরকম একটা ক্লাস পার্টিরা আয়োজন করেছে। মিস এবং কি স্যারদেরকে অনেক অনেক অভিনন্দন। ক্লাস পার্টি হচ্ছে সারা বছরের পড়াশোনার ব্যস্ততার মাঝে এমন একদিন সত্যি অনেক মানে ভালো লেগেছে। এভাবে আমি পুরাটা পার্টিতে ছিলাম এবং কি ধীরে ধীরে পার্টির শেষ দিক, কিন্তু আনন্দের কোনো শেষ নেই। মন ভরে গেল হাসিতে, খুশিতে আর সুন্দর স্মৃতিতে। এই ক্লাসে বন্ধুরা এরা জীবন জুড়ে রয়ে যাবে। কি বলবো তোমাদেরকে আসলে বলে বোঝানোর মতো না। আজকের দিনটা শুধু একটা ক্লাস পার্টি নয়, এটা তাদের জীবনের বন্ধুত্ব, একতা আর ভালোবাসার প্রতিচ্ছবি। এমন একটা দিন বারবার আসুক আর আমরা একসাথে এমনই মুহূর্ত তৈরি করি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই যে ক্লাস পার্টির এই ছোট্ট স্মৃতিগুলো সবার মাঝে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। অবশ্যই অবশ্যই কে কে পরের ভিডিও চাও সবার মাঝে অবশ্যই আমি শেয়ার করব। সত্যি অনেক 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 ভালো লেগেছে আমার, অনেক এনজয় করেছে সবাই মিলে, অনেক আনন্দ করেছে। অনেকে হচ্ছে সকাল সকাল যেতে চায় নাই, আসলে সকালে যে উদ্দীপনা নিয়ে সবাই ক্লাসে এসেছে সেটা যেন চোখে দেখা বোঝা যায়। আজকের দিনটা অন্যরকম।
কেউ হাতে বেলুন, কেউ সাজসজ্জা জিনিস, আর কেউ আবার সেলফি মোড়ে। পুরো ক্লাস মানে ঘুরে ঘুরে ভিডিও তুলছে। মনে হচ্ছিল ক্লাসটা যেন আজ ছোট্ট একটা ফেভারিট গ্রাউন্ড। এখানে দেখুন সাজানোর মুহূর্তগুলো, রঙিন বেলুন, ঝলমলে কাট আউট আর বন্ধুদের হাসির শব্দে পুরো ক্লাসটা একদম উজ্জ্বল হয়ে উঠেছে। সবাই মিলে নিজের মতো একটু একটু করে কাজ করছে, কিন্তু সব মিলিয়ে তৈরি হলো দারুণ একটা পরিবেশ, যেন সিনেমার সেট। অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখবে। অবশ্যই অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল, টেবিল সাজানো, নানা রঙের নানা স্বাদের খাবার, কারো হাতে জুস, কেউ কেকের কামড় দিচ্ছে, কেউ সমোসার প্লেট নিয়ে গল্পে ব্যস্ত। হাসি, আড্ডার খাবারের গন্ধ সব মিলিয়ে এমন একটা মুহূর্ত তৈরি হয়েছে যা দেখলে মনে আনন্দ ভরে যায়। তবে মজার আসল ঝলক শুরু হলো এখন। এই যে যেমন নাচ, এই নাচের ভিডিওটা হচ্ছে অনেক বেশি সবাইকে ভালোবাসা দিয়েছে, সবাই অনেক বেশি এনজয় করেছে এবং কি সবার অনেক বেশি আনন্দ লেগেছে। এই যে সবাই হচ্ছে মানে অনেক মিলেমিশে সুন্দর একটা জায়গায় মানে উপস্থাপনা করেছে, সত্যি অনেক অনেক ভালো লেগেছে। অবশ্যই সবার ভিডিওটা ভালো লাগবে দেখলে। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবার নতুন ভিডিও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।